খেয়াল করে দেখবেন প্রেমিক যুগলদের প্রায়ই দেখা যায় রেস্টুরেন্টে পার্কে কিন্তু স্বামী স্ত্রী খুব কম পাবেন এটা অপ্রিয় হলেও সত্য প্রেমিকার সাথে সারারাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বইয়ের সাথে একরাত গল্প করাটাই নেহাত বোকামি প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত প্রেমিক কিন্তু বইয়ের জন্য কখনও একটা লাল গোলাপের আবদারে তার আদি খেতা লাগে প্রেমিকার হাতে বিশ্বাদের খিচুড়িও অমিত মনে হয় মাসান্তে বউয়ের রান্নায় একদিন লবণ কম হলেই সেটা তার ভীষণ বড় অপরাধ প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তা ঘুরপাক করে আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনার দুয়ারে গিয়ে ঠেকে প্রেমিকার জন্য তিন দুই মাইল দূরে গিয়ে তিন শূন্য টাকার ফুচকা কিনতেও বাঁধে না আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয় প্রেমিকা অসুস্থ হলে এক শূন্য মিনিট পরপরই তার খোঁজ নেওয়াটা কেয়ার বলে গণ্য আর স্ত্রী অসুস্থ হলে কেয়ার দরকার হয় না বিরক্ত বিরক্ত লাগে একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয় সেটা যদি বিবাহিত সম্পর্কে দেওয়া হতো তাহলে চারদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না